বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ৯.২ এর ১৬ নম্বর অঙ্কের সমাধান করব। ১৬ নম্বর অঙ্কটি হলো, দেওয়া আছে sine 2A equal to 2 tan A ভাগ 1 প্লাস tan square A যদি এ সমান ৪৫ ডিগ্রি হয়। সমাধান করব। দেওয়া আছে এ সমান ৪৫ degree, left hand side equal to sine 2A। এখন এই সাইন বসাই দিলাম, এই যে 2 বসালাম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, এর মান হচ্ছে ৪৫ ডিগ্রি, তাহলে 2 গুণ ৪৫ ডিগ্রি, তাহলে ৪৫ দুগুণে ৯০, আর এখানে কিন্তু সাইন ৯০ ডিগ্রি আছে, তাহলে ছকে এই সূত্রটা আছে সাইন ৯০ ডিগ্রির মান হচ্ছে 1। এবার আমি রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইড বসাই দিলাম, এই যে অংশটা বসাই দিলাম রাইট হ্যান্ড সাইড, এই যে 2 বসালাম টেন, এই যে টেন বসালাম, এর মান হচ্ছে ৪৫ ডিগ্রি, ৪৫ ডিগ্রি বসাই দিলাম, ভাগ 1 প্লাস, এই যে 1 প্লাস বসাই দিলাম, এই যে টেন স্কোয়ার এর স্থানে ৪৫ ডিগ্রি, তাহলে 2 গুণ টেন ৪৫ ডিগ্রির মান হচ্ছে 1, আর নিচে আছে 1 প্লাস টেন ৪৫ ডিগ্রির মান হচ্ছে 1, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা বসাই দিলাম। এখন উপরে 2 অক্ষে 2 আর নিচে আছে 1, এই যে প্লাস দুটো 1 গুণ করলে হয় 1, তাহলে এখানে আমার আসছে এই যে 2 আর 1 আর 1 2, তাহলে 2 2-র ভিতরে 1 বাজে, তাহলে আমার লেফট হ্যান্ড সাইডেও অ্যান্সার হয়েছে 1, এই যে লেফট হ্যান্ড সাইডে হয়েছে 1, রাইট হ্যান্ড সাইডে 2 দিয়ে কেটে গেলে এই যে হচ্ছে 1। তাহলে আমরা এখানে পরিশেষে লিখতে পারি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই শুট। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে নতুন নতুন গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বর্তমানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বাছাই করে অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করছি এবং মূল বই শেষ হওয়ার সাথে সাথে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ডের সৃজনশীল অঙ্ক সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করব। কিছু আপলোড করছি, আবার পরবর্তীতে আবারও মূল বই বাকিটুকু সমাধান করার পরে আবারও আপলোড করব।
শুধু মূল বইয়ে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক নয়, এমসিকিউ এবং জ্যামিতিরও অত্যন্ত সহজ সরল ব্যাখ্যা সহ সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আমি আপলোড করব ইনশাল্লাহ। কেউ যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকে আর সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, তাহলে অবশ্যই সে আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।